নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আমার ছোট্ট সংসারের একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন সন্ধ্যাবেলা, সন্ধ্যা মন্ধা দেওয়া হয়ে গেছে। এখন করছি চা আমার আর শাশুড়ি মায়ের জন্য। যেহেতু দুজনেই খাবো তাই 2 কাপ চা করে নিচ্ছি। ওদিকে ছেলেকে আবার পড়তে বসাতে হবে, মাথায় একটা টেনশন আছে, যে কারণে এখানে এসেছে ছেলেকে পড়ানোর জন্য। এমনও সময় যাচ্ছে যে কোনো কোনো দিন ছেলেকে পড়ানোর সময় পাচ্ছি না। এবার পড়ানোর জন্য তো একটা ঠান্ডা মাইন্ডের দরকার, একটু বেশি সময়ের দরকার, কারণ বাচ্চাকে তুমি যদি 1 ঘন্টা পড়াও তার মধ্যে কিন্তু সে খুব জোর 10 মিনিট মন দিয়ে পড়বে, বাকি টাইমটা কিন্তু সে বদমাশিই করবে। তো ওই রকমটাই হচ্ছে, মানে একটু সময় নিয়ে না বসালে হয় না, সেজন্য মাঝে মাঝে কিন্তু পড়তে বসানোই হচ্ছে না। তো ভেবেছি যে ঠিক করে পড়তে বসানোর চেষ্টা করব, প্রত্যেকবারই তাই ভাবি, কিন্তু কোনো না কোনো দিন কিছু এমন হয়ে যায় সেদিন আর পড়তে বসাতে মন চায় না, মনটা খারাপ হয়ে যায়। তো যাই হোক, এদিকে চাটা করে নিয়েছি, এবার আমরা চাটা খেয়ে নেব। তারপর কিন্তু কোনো রকম ভিডিও করিনি। যখনই দেখবে আমি মিডিলে একদিন গ্যাপ করেছি সেদিন থেকে কিন্তু ভিডিওটা বাজে হবে। তো আজকে আমার ভিডিওটা একটু বাজেই, তোমরা তাও দেখো, কি আর বলবো। তো সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছি। আজকে যেহেতু শনিবার, ছেলে স্কুল ছুটি আছে, তাই ভাবলাম আজকে সকালবেলা একটু জলখাবার বানাই। সকালে এমনিতেও জলখাবার সেরকমভাবে বানানো হয় না, শুধু ছেলের জন্যই বানাই। আমরা চাটা খেয়ে থাকি বা মুড়ি বা রুটি খেয়ে থাকি। তো আজকে যখন বানাচ্ছি তো ভাবলাম একটু ভালো কিছু বানাই। অনেক দিন লুচি খাওয়া হয় না, যে লাইট চলে গেছিলো, এখন আবার ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে নিলাম, না হলে কেমন একটা লাগছে দেখতে। তো যাই হোক, এদিকে কিন্তু লাইট যায় না বেশি, ওই গেলে 2 থেকে 5 মিনিট, তার মধ্যেই কিন্তু আবার চলে আসে। তো যাই হোক, ভাবলাম একটু লুচি আলুর তরকারি করি। এবার কিছুদিন আগেই না আমি মিষ্টির দোকান থেকে আলুর তরকারি এনেছিলাম, তার মধ্যে কিন্তু অনেক কিছু দেওয়া ছিল, সয়াবিন টয়াবিন দেওয়া ছিল, কিন্তু ওদের যে তরকারিটা হয় এত সুন্দর স্বাদ হয় কি আর বলবো। তো আমি আজকে মনে মনে ভাবলাম যে কী থেকে স্বাদটা করে দেখি তো, একটু হিঙের গন্ধ আমি পাই, তো তেলের উপর একটু হিং দিয়ে নিয়েছি, আর তার সঙ্গে একটুখানি আদা আর তার মধ্যে মৌরি আর অল্প পরিমাণ জিরে দিয়ে ভালো করে কুটে নিয়েছি, কুটে কিন্তু তেলের উপর দিয়ে দিয়েছি। সেটা ভাজা ভাজা হয়ে গেল। এবার আলুটা দিলাম। এবার আমি দেখব যে ওরা এইভাবেই রান্না করে কিনা, কারণ আমি শুনেছি মিষ্টির দোকানে যারা রান্না করে তারা তো রান্নাতে তরকারিতে হিং ইউজ করে, তার সঙ্গে মৌরি ভাজা মশলা এগুলো ইউজ করে, তাই নাকি খুব সুন্দর স্বাদ হয়। চলো আলুর তরকারিটা লুচিটা ভাজতে ভাজতে তোমাদের কয়েকটা কমেন্টের উত্তর করে দিই। একজন কমেন্ট করেছো, দিদি তোমার ননদ নেই? ননদ তো আছেই, তবে নিজের ননদ নেই, মানে হাজব্যান্ড কিন্তু একাই, ওর কোনো বোন নেই বা ভাই নেই। আর কি বলতো, ননদ হচ্ছে কাকার মেয়ে আছে একটা, ওই কিন্তু আমার ননদ। তাছাড়া আছে অনেকেই আছে, কিন্তু সেরকম কাছের বলতে ওই একাই, একটাই ননদ কিন্তু আমার। তো যাই হোক, এদিকে লুচিটা দেখো ফুলিয়ে ফেললাম। মানে প্রথমের দিকটা অল্পটা ফুলেছিল, উল্টে একটু চাপ দিয়ে নিলে না পুরোটা ফুলে যায়। আর লুচি ফুলানোর আমি কিন্তু মাস্টার, আমার কিন্তু লুচি ফোলাতে খুব ভালো লাগে আর মনটাও ভালো থাকে লুচি ফুলে গেলে। আর এদিকে দেখ, প্রথমে কিন্তু খুব বড় বড় লুচিগুলো বেলেছিলাম, কিন্তু তারপর মনে হলো যে তেলটা কম আছে সেই তুলনায়। তাহলে আবার নতুন করে কিন্তু এই যে লুচিগুলো দেখছো বেলে রেখেছিলাম, সেগুলোকে আবার ভেঙে ছোট ছোট করে কিন্তু আবার আমি পরে বেলে নিয়েছিলাম। আর একদিকে লুচিটা বেলছিলাম, একদিকে কিন্তু লো ফ্লেমে লুচিগুলো ভেজে নিচ্ছিলাম, তাহলে কিন্তু হয়ে যাচ্ছিলো। হ্যাঁ, একটু সময় তো লেগেছেই, তবে করে নিলাম। যেহেতু আজকে ছেলে স্কুল নেই, কাজের চাপ আছে, যদিও একটু মনে মনে কাজের চাপ আছে, যেহেতু আগের দিন আমি এই রান্নাবান্না করতে গিয়ে কিন্তু ভ্লগ দিতে পারিনি, শুধু ওই রান্নার চ্যানেলে ভিডিওটাই দিয়েছিলাম, শর্ট ভিডিওটা, তাও কিন্তু দুটোর পরে দিয়েছিলাম। আমি কিন্তু দুটোর সময় ভিডিওগুলো আপলোড করি, কিন্তু সেদিন লেট হয়ে গেছিলো, মানে গতকাল কিন্তু লেট হয়ে গেছিলো। তো যাই হোক, আজকে আবার ভিডিওটা আমি কন্টিনিউ করছি, সেটাতে ভয়েস করছি। আর আরও কিছু কমেন্ট এসেছিলো, অনেকে জিজ্ঞাসা করেছে দিদি তোমার লাভ ম্যারেজ নাকি অ্যারেঞ্জ ম্যারেজ। অনেকে লিখেছো দিদি তোমার হাজব্যান্ড তোমার কমেন্ট বক্স চেক করে কিনা, সে শান্ত না রাগী, তারপর সে আমাকে সাপোর্ট করে কিনা। হ্যাঁ, সে আমাকে অবশ্যই সাপোর্ট করে, সেই কারণেই কিন্তু আমি ভিডিওগুলো করি, মানে উইদাউট পারমিশন আমি ভিডিওগুলো বানাই না, কারণ সোশ্যাল মিডিয়ার কাজ অনেকের পছন্দ হয়, অনেকের হয় না, তার মধ্যেও কিন্তু ভাগ থাকে কে কীভাবে করবে। তো আমি তো আমার মতো করে করার চেষ্টা করি, কাউকে ভ্লগে আনিও না, তোমরা তো জানোই যে আমি একা একাই ভ্লগটা করি, ছেলেকে নিয়েই করি। তো যাই হোক, ওর কিন্তু সাপোর্ট আছে, সেই জন্যই কিন্তু আমি করি। ওর সাপোর্ট না থাকলে কিন্তু আমি নিজের জোরে কখনোই করতাম না। আর তো যাই হোক, আর জিজ্ঞেস করেছো লাভ ম্যারেজ নাকি অ্যারেঞ্জ ম্যারেজ, কী আর বলবো, আমাদের বিয়েটা কিন্তু লাভ প্লাস অ্যারেঞ্জ দুটোই বলতে পারো, আবার লাভও বলতে পারো। পরে একদিন তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। তো এইদিকে দেখো লুচি তরকারিটা করা হয়ে গেছে, আর তার সঙ্গে কিন্তু ছেলের জন্য একটু আলাদা করে তুলে রেখেছি, ওরটা লঙ্কা ছাড়া, আর আমাদেরটা পরে লঙ্কা দিয়ে একটু তেল করে নিলাম। আর এই আলুর তরকারিটা এত সুন্দর খেতে হয়েছিল তোমাদের কি বলবো। তারপর খাওয়া দাওয়া শেষে এখন থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর একজন কমেন্ট করেছিল দিদি তোমার হাজব্যান্ড কমেন্ট বক্স চেক করে কিনা। হ্যাঁ করে, হয়তো ব্লগে করে কি বলতে পারবো না, তবে এখানে যখন ও বাড়িতে থাকে তখন তো করে, কিন্তু ওখানে থাকলে হয়তো সময় পায় না, ওখানে হয়তো কমেন্ট বক্সগুলো চেক করতে পারে না, তবে মাঝে মাঝে সময় পেলে করেও। আর একজন বলেছো দিদি তুমি রোজ ভিডিও দেওয়ার চেষ্টা করবে, তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে। তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ যারা আমাকে কমেন্ট করেছো। কী বলো তো, আমিও ডেলি ভিডিও দেওয়ার চেষ্টা করি, তার মধ্যে এক একদিন না হয়ে ওঠে না, একটু যেদিন কাজের চাপটা বেশি থাকে হয়তো। এই যে দেখো সেদিন কি কিন্তু শুক্রবার ছিল, তো ছেলেকে স্কুল টুল থেকে আসার পরে রান্নাবান্না করেছিলাম, তারপরে কিন্তু আর মন চাইনি যে আমি ভিডিও করব, মানে ভয়েসটা করব, এডিট করব, ভয়েস করব, তারপরে কিন্তু আর মন চাইনি। তো এইভাবেই এক একদিন হয়ে ওঠে না, তাছাড়া কিন্তু আমি চেষ্টা করি রোজ রোজ দেওয়ার। তো যাই হোক, এদিকে দেখো একটুখানি আটা বেশি করে মাখিয়ে রেখেছিলাম, আটা না সরি ময়দা, লুচির জন্য, যেহেতু সকালে এখন লুচি তরকারি করলাম, তারপর আবার দুপুরে রান্না করব, আবার রাত্রিবেলায় কী রান্না করব সেই জন্য দেখলাম যে একটু ময়দাটা বেশি করে মাখিয়ে রাখি, এই ময়দাটা দিয়ে রাত্রিবেলা আবার লুচিটা করে নেবো। আর আলুর তরকারি তো অনেকটা থেকে গেল, আর দুপুরে এমনি তো আজকে মায়ের জন্য নিরামিষ রান্না হবে, তো দুপুরে রান্নাবান্না কিন্তু তো কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ হচ্ছে এই যে সকালবেলা একবার নিরামিষ তরকারি টরকারি রান্না করলাম, আবার দুপুরবেলায় আলু পটল সয়াবিনের একটা তরকারি করেছিলাম, ডাল করেছিলাম, আর ছেলের জন্য একটু আলাদা করে ডিম করেছিলাম। তো সেই জন্য দেখলাম যে থাক, আর একে একে রোজ রোজ ওই রান্নার ভিডিও আর দিচ্ছি না, আজকে রান্নার ভিডিওটা বন্ধ থাক। তারপর দুপুরবেলায় কাজকাম সেরে রান্নাবান্না করে কাজকাম সেরে খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম। আর এখন বিকেলবেলায় যাব একটু গঙ্গার ঘাটে, এখানে পাশেই গঙ্গার ঘাট আছে। তো আমরা সবাই মিলেই যাব, মানে আমার যা ভাসুর, তাদের ছেলে, আমি, মা, আমার ছেলে, সবাই মিলেই কিন্তু যাব। সবাই আছে, শুধু হাজব্যান্ড নেই, খারাপ লাগে মাঝে মধ্যে। এখানে গিয়ে কিন্তু বারবার মনে হচ্ছিলো হাজব্যান্ড যখন ছুটিতে আসবে তখন কিন্তু আমরা এখানে আসবো, এসে বসে থাকবো বিকেলের দিকটায়, যেদিন যেদিন সময় পাবো। তো ওর কথাই বারবার মনে পড়ছিল। তারপর বেশ অনেকক্ষণ এখানে বসেছিলাম, ভালোই লাগছিল, হালকা একটা হাওয়া ছিল, তবে আজকে যেহেতু মেঘ ছিল সেই হাওয়াটা কিন্তু ছিল না। আর এদিকে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, ওইদিকে সবাই স্নান করছে, মানে পাশেই একটা গ্রাউন্ড আছে, সেখানে দেখলাম আসার সময় ওরা কিন্তু ফুটবল খেলছিল, এখন আবার দেখছি স্নান করছে। এই তো খেলে স্নান করে তবেই হয়তো বাড়ি যাবে। এখানে কয়েকজন মাছ ধরছিল, আর আকাশে ভীষণ মেঘ, এখনই কিন্তু আমরা বেরিয়ে যাব। আর যেই বলা সেই কাজ, যেই মাত্র আমরা উঠে দাঁড়িয়েছি আর সঙ্গে সঙ্গে কিন্তু সেই ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেছে। তবে আমি কিন্তু ছাতা এনেছিলাম সঙ্গে করে। আমরা যখন বাড়ি থেকে বেরোই তখন কিন্তু একটপ একটপ বৃষ্টি পড়ছিল, তখন আমার মনে হলো যে বৃষ্টি যদিও চলে আসে আমি একটা ছাতা অন্তত কিট্টুর জন্য নিয়ে রাখি। তবে একটা ছাতা নিয়ে তো সবাই মিলে কী করে আসবো, কিট্টু নয় ছাতার তলায় থাকবে কিন্তু সবাই ভিজে যাবে, ড্রেস ট্রেস সব ভিজে যাবে। সেই জন্য কিন্তু 3-4 জায়গায় আমরা এরকম থেমেছি আর এসেছি। যদিও আমার যে ভাসুরের ছেলে পরে আবার বাড়ি গিয়ে ছাতা এনেছিল। তো যাই হোক, এই যে ছেলেকে আসার সময় আইসক্রিম কিনে দিয়েছিলাম, আর আমরা কিন্তু ফুচকা খেয়েছিলাম, সেগুলো আর ভিডিও করতে পারিনি যেহেতু হালকা হালকা বৃষ্টি পড়ছিল। তো ও আজকে কিন্তু খুব খুশি, অনেকদিন পর আইসক্রিম পেয়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।